পরেই আমাদের একটি সিনেমা রিলিজ হতে যাচ্ছে এবং সেটায় কাজ করছেন সুপারস্টার শাকিব খান। এটা নিয়ে আপনার কোনো কিছু বলা আছে কিনা এবং দুজনের কাছেই জানবো।
শুভকামনা।
অনেক অনেক শুভকামনা এবং শাকিবের সাথে আমরা সবাই অনেক কাজ করেছি এবং সবাইকে বলবো যে ছবিটি হলে গিয়ে দেখবেন, সেরকম আমাদের ছবিও হলে গিয়ে দেখবেন। ছবি দেখার প্র্যাকটিসটা আসলে বাড়াতে হবে আমাদের। আমরা ঘরে বেশি বসে বসে বেশি ছবি দেখি এবং বেশি গবেষণা করি, না জেনে শুনে আবার জেনে শুনে। সো হলে গিয়ে ছবি দেখার প্র্যাকটিসটা বাড়াতে হবে।
ব- ববি আপুর কাছে জানতে চাই যে আপনার একটি সিনেমা ভারতে মুক্তি পাচ্ছে, হয়তো দেখানো হবে, আপনি হয়তো জানেন বিষয়টি, সেটা নিয়ে যদি কিছু বলতেন। আপনার নোলক সিনেমাটা যে,
আহ, হ্যাঁ, আমার এই ছবিটা আমার খুব পছন্দের একটা ছবি ছিল।
হ্যাঁ, সেটা আমাদের সুপারস্টার শাকিব খান ছিল।
সবই আসলে সবই আসলে পছন্দের ছবি। এই ছবিটা ওরও খুব পছন্দের একটা ছবি। ও সবসময় বলে যে এই লুকটা তোমার খুব আমার ভালো লাগে পার্সোনালি, এই জন্যই বউ ছবিতে আমাকে কাজ করেছে।
দুবার দেখেছি। নলকটা অনেক ভালো মুভি, একসাথে কাজ দেখেছি দুই তিন।
তো আমি বলবো যে সবাই দেখবে এবং ছবিটি আসলেই অনেক ব্যবসা সফল একটা বাংলাদেশের ছবি, ওপার বাংলাদেশ সবাই খুব প্রশংসা করেছে। সো ইনশাল্লাহ ভালো কিছু হবে। Thank you.
Okay, thank you, thank you.
তাই।